আব্বার প্রেমিকার লগে একটু মজা লই আমি। আম্মা, আমি না তোমার কোলে উঠবাম।
কি? ইয়াল্লা না বাবা।
ওই সুত মারানির ভূত, তুই তো সুমার কথাই কবি, সুমাটা খাইলো আমি হেবা ফিরে রইছি।
একদিন বুকের ভিতরে বান্ধিব ঘর, ও বান্ধবী কবে হইবে আমার বল।
আব্বা বেশি হয়ে যাইতেছে কিন্তু, বাদে কেউ আয় করবো। দুই ঘন্টা ধরে পাহারা দিতে আলাপ করতে আলাপ কখনো শেষ না তোমার।
আচ্ছা থাক, অতদিন পরে আইসি লক করবার লাগিয়া ও হন বলে ইয়া করতাম যাইতাম গাও শুনি।
তে আমি যাই গিয়া।
এই র বাবা র, এটা করে না, বেয়াদবি করিস না র। আমার এটা করে তুমি খারাপ পাই না আবার।
না এটা পেস না, এটা কোনো ব্যাপারই না। আচ্ছা তুমি আমার কবে যাও?
দেখো তোমার আম্মাটা বাবা রাবু,
হুম
হ্যাঁ
এই যে তোমার মা হইলে একবার ডেকে দেনি আম্মা।
আম্মা, ও আম্মা, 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 I love you.
কি বাবা?
মানে কি I love you কইতাছে? হে I love you না, এই যে এইটা নগদ I love you যে নগদ মানে এই যে তোমার মা হিসাবে ভালো পায় না।
ও আচ্ছা বাবা, কোনো ব্যাপারই না নাকি?
হ এই যে আদর করবা
আব্বার প্রেমিকার লগে একটু মজা লই আমি। আম্মা, আমি না তোমার কোলে উঠবাম।
কি? ইয়াল্লা না বাবা, কুলো লোন দিত না, লইতাম না তো আমি।
কুলালে উঠো উঠো কিন্তু।
হ্যাঁ কুলো লইব আমি। এই কি কি বলো আমি আমার শোনার জন্য।
আমি কোলে উঠবাম, আমি কোলে উঠবাম। মাঝে
আরেকদিন উঠবা না বাবা,
বাবা তোমার আরেকদিন দেন। হ্যাঁ
হগলে নগদ।
এই উঠবা কুলো খারো, আমি দুইটা হালাপ করি, তুমি হে বেরিয়ে খারো।
যে তোমার সেটা বেশি করে আলতাছে
আরেকটা কথা আছি এটা কই তার তাছি না।
কি?
ওই সুত মারানির ভূত, তুই তো সুমার কথাই কবি, সুমাটা খাইলো আমি হেবা ফিরে রইছি।
আচ্ছা দেও।
সুমা খা লাগতো না, আমি আই পড়ছি সুমা খাইবার লাগিয়া।
ভাই
একটা লটং পটং দেখি মেলা দিন ধরে চলতাছে।
কা
এই যে আমার বউয়ের লগে তোমার হ তবা তবা আটটা দাও, সুন্দর দেখা যায়।
তবা তবা কি কথা কই
দেখো কি বাবারতাছি, সুন্দর দেখা যাইতেছে তোমারে।
কন্যা কিছু
ইয়ালা হাত বানতো শুনকিয়া,
না হ্যাঁ আচ্ছা মানছি। আর বাহিরে তো রইছে আমার টাইম কেলমাটা
আমারও বানতো শুনকিয়া লিগা।
না আসার দিতেছি এক লগে বড়ি হিসাবে।
হ্যাঁ
আও আজকা আজকে আজকে তোমার বউটার খবর পাঠাইম তোমারে এই নই সারিস্তা করে সারবাম।
এই যে এই যে একটু কারণ
এই মাগি তোরে কি ভাত কাপড় দি না? হ্যাঁ তুই তুই যে বাইরের লগে লাইন মারতেছস, শরম আছে তোর?
বইসা
এর দেখতে সেরা আছে তুই জানাস না? এ বুড়ি আমার সেরা না লগে লাইন মারতেছস, একটু শরম রাখিস। আর তোমার শরম আছে? হ্যাঁ ফুতের হলে মানুষ লাইন মারে, এত বেদব থাকে দিবস। আও
আমার আমার কাম হয়েছে, আব্বা ধরা খাইছে, আব্বা বান্ধা তুলছে, লাইন মারবার গেছি।
কি হ্যাঁ কই
হে কাকিমা না ভাই, কাকিমা লগে।
ভান্ডালছে সর্বনাশ।
হ হ আয়ো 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 জলদি।
আরে
আমার মুখে ধরতেছে ডরে।
বাবা আমি আই পড়ছি একটা মুখ করবা।
হ্যাঁ এই যে ভাবি ধরা খাইছে।
ভাই এই ফটো দি ছাড়িও না যে
পোস্ট করাম পোস্ট করাম ছাড়তাম না।
তে বটু ভাই কিবা হইলো ঘটনা, কিরম রকমের ব্যবহার করছে কই
ফটো তুলতেছে
কি না ভাবি এইবার ওয়ালের ওয়ালের ইন্দা এইবার কি হগলে সুমা দিবার লইছে এমনি ধরে আছি।
বিসমা?
এই যে তুমি বোন নামে হুদাই বদনাম করতেছো কে?
হো বদনাম উড়াইতেছি।
কিরে পয়সা কিরে পয়সা, নিজের বোনের তে বেশি ভালো হইছ না, নিজের পিন্ধানোর কাপড় তুলে দিয়া দিছি আমি।
হ্যাঁ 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 বদনাম উড়াইছে না? এনে খারাপ এনে খারাপ এনে খারাপ।
হ্যাঁ আর ওখানে এটা আমার জামাইরে তুমি বস করেছ
দূরে আমি এটা করাম। এই যে
বইসা এনো আমরা শুয়ার দুঃখের আলাপ করছিলাম।
আমি আমি আবার কিন্তু কাঁচা না মানুষটা। তুমি শুনো কি ঘটনাটা ঘটছে।
কিসে
রাবুলে কইতাছে ক আব্বা কই যে হেলার মুহের লিপস্টিক দিয়ে না খুব খুব সুন্দর দেখা যায়। পরে কইতাছে রাবুলে কইতাছে ক আব্বা ফ্লেভারটা চেক করো, আমার লাগেও একটা এরম লিপস্টিক আনবা। <laughs> আমি অত কাঁচা, আমি ফ্লেভারটা চেক করবার চাইছিলাম না গো।
হাসাই হাসাই
আমার উদয়
এনে স্যারের বদলাম দিতেছ না? হ্যাঁ এনে স্যারের বদলাম বদলাম দিলে দিতেছ সারা সপ্তাহ।
উদয়
হ্যাঁ
না বইসা
আমি লিপস্টিক চেক করবার আসলাম না।
হাই তুই চুপ চুপ রে থাক। ভাবি আগে আগে জামাইয়ের খবর জানুন না, আমি যদি না যেতাম সুমাটা মাইরে দিত।
আরে ভাই সুমা দিবার গেছি না, হুমবার গেছি, লিপস্টিক কি ফ্লেভার লাগাইছে।
তুমি হুঙ্গাই ভাই ছেড়ে দিলা হইলে।
আরে
হ্যাঁ
তুই হুমবার গেছস বালা কথা, কিন্তু এইবার গেছলি কিয়া?
আল্লাহ না কাঙ্গায় গেছিলাম।
না তোমার উষা না কাঙ্কা আমি আতরটা ভারী আছে হচ্ছে হচ্ছে বানায়ো।
মা মা ছিল।
আর তুমি তুমি যে আমারও থুই যে লড়ং কর, আরো না জানি কয়খানে লড়ক বড়ক করছো, এটা স্বভাব কিয়া?
আগে খুলে লো।
হ্যাঁ খুললে যাও ঘরে যাই আয়ো সুন্দর মতো কয়েক কাদর করে দেন আয়ো।
কি করে?